হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শনিবারের দিনকে দুপুরবেলা আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম প্রিন্সেপ ঘাটের উদ্দেশ্যে। ইচ্ছা ছিল নৌকা বিহারের। আমি আগে কয়েকবার গিয়েছি Princep Ghat, কিন্তু কোনো দিন নৌকাতে করে গঙ্গায় ভ্রমণ এর এক্সপিরিয়েন্সটা হয়নি। তো হঠাৎই শনিবার সকালে মনে হলো যে যাই সবাই মিলে একবার গঙ্গাতে নৌকা চড়ে আসি। তো শুনে মেয়ে তো ভীষণ এক্সাইটেড হয়ে গেল। তো তারপর দেখলাম যাই দেখেই আসি ব্যাপারটা কেমন লাগে। আর এখন জুন মাস, বাট কলকাতায় এবছর যা গরম পড়েছে ধারণার বাইরে, মানে থাকা যাচ্ছে না, এত গরম। তো সেখানে মনে হলো গঙ্গার বুকে নৌকা নিয়ে গঙ্গার ওই ফুরফুরে হাওয়া, ব্যাপারটা খারাপ লাগবে না। তো আমরা নিউ টাউন থেকে এই 4:30 4:45 নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আমাদের ওই আধ ঘন্টা মতো লেগেছিল পৌঁছাতে। তো আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে গেছিলাম, খুব একটা বেশি সময় লাগেনি।
হ্যাঁ, এসছি তো, সেই বেহালায় যাওয়ার একদিন সকালবেলা এসেছিলাম।
Princep Ghat সম্বন্ধে কিছু জিনিস শুনেছিলাম, তার মধ্যে যেমন Princep Ghat এই জায়গাটা নির্মাণ করা হয়েছিল ব্রিটিশ সাম্রাজ্যকালে। আর এই ঘাটটা যে নামকরণ হয়েছে এটা জেমস প্রিন্সের নামের অনুসারে নামকরণ করা হয়েছিল, যিনি সাম্প্রদায়িকতা সংক্রান্তের অনুসন্ধানের দায়িত্বে ছিলেন। এবং এই যে Princep Ghat যেটা তৈরি করা হয়েছিল হুগলি নদীর তীরে, সেটা তখনকার দিনে কলকাতার বাসিন্দাদের বিনোদনের স্থান হিসাবে ভীষণভাবে ব্যবহার করা হতো। প্রচুর লোকজন এখানে আসতেন বিভিন্ন দার্শনিক এবং রাজনীতি সংক্রান্ত আলোচনায় সময় কাটানোর জন্য তারা প্রিন্সেপ ঘাটে অনেকটা সময় ওখানে থাকতেন। বর্তমানে প্রিন্সেপ ঘাটে যেমন অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক পরিবর্তন হয়ে গেছে, কিন্তু তবুও প্রিন্সেপ ঘাটের যে একটা একটা বাহ্যিক যে সৌন্দর্য বা বাহ্যিক যে স্ট্রাকচারটা, সেটার সঙ্গে এখনও সেই ঐতিহাসিক একটা মহল্লার যোগাযোগ এখনও রয়েছে, আমরা তার ছাপ এখনও দেখতে পাই। এবং তার সাথে নতুন অনেক আধুনিক জিনিসপত্রও অ্যাড করা হয়েছে। এবং এখনও প্রিন্সেপ ঘাটের জনপ্রিয়তা একদমই কম নয়, ভীষণভাবে জনপ্রিয় একটা স্থান। প্রচুর লোকজন, সে উইকেন্ডে হোক বা উইকডেজে হোক, বিকেলবেলার দিকে প্রচুর লোকজন প্রিন্সেপ ঘাটে এসে সময় কাটায়। যেমন আমরাও চলে এসেছি। তো যাই হোক, আমরা এই যে এবার গুটি গুটি পায়ে এগিয়ে চলেছি, কারণ আমাদের এখন টিকিট কাটতে হবে। তো টিকিট কাটার জন্য মাঝি ভাইদের যে ঘাটটা ছিল, যেখান থেকে টিকিট কাটা হতো মানে হয়, সেখানে আমরা পৌঁছে যাচ্ছি।
এই বোটগুলো সব চলে গেলে তখন 500 টাকা আলাদা। এই বোট সব চলে গেলে 500 টাকা। হ্যাঁ, এখান থেকে অবধি লাইন হয়ে যাবে।
কত বলছে? কত দাদা?
একটু বেলা পড়লে পরে লাইন হয়ে যাবে।
কত বলছে? কত?
400, 400।
তো আমাদের বুকিং হয়ে গেল। মাঝি ভাই বলল টিকিট 400 টাকা করে। এবার ওরা একটা নৌকা দিয়ে দেবে, শেয়ার না, একটা সিঙ্গেল নৌকা দিয়ে দেবে। আমরা তিনজন ছিলাম, নৌকা মোটামুটি দাঁড়িয়েই ছিল ওখানে লাইন দিয়ে, খুব একটা অসুবিধা হলো না, আমরা যাওয়ার সাথে সাথেই পেয়ে গেলাম। তো আমরা উঠে পড়লাম সবাই মিলে নৌকাতে। এবার ওদের নৌকায় ওঠার পরই এই জ্যাকেট ছিল ওদের কতগুলো, তো সেগুলো পরে নিতে বললো। ওগুলো ভীষণই নোংরা, বাট ওখানে সতর্কতার জন্য পরতে হলো, বাট একদম পরিষ্কার ছিল না জ্যাকেটগুলো। আমরা সবাই পরেছিলাম, বাচ্চাকে বললো পরতে হবে না, প্রথমে পরায়নি, তারপরে আবার মেয়েকেও পরিয়ে দিয়েছিলাম। সবাই মিলে একটু ছবি তুলে নিলাম গঙ্গার পাড়ে বসে বসে, খুব আনন্দ লাগছিল, খুব সুন্দর ঠান্ডা ফুরফুরে হাওয়া দিচ্ছিল। প্রথমে ওরা কি করছিল, একদম গঙ্গার মানে পাড় দিয়ে একদম সাইড ঘেঁষে ঘেঁষে নিয়ে যাচ্ছিল। তারপর খানিকটা বলার পর ওরা গঙ্গার মাঝখানের দিকেও নিয়ে গেল। গঙ্গার মাঝখানে যাওয়ার পর হাওয়াটা একটু ভাল লাগছিল, ভালো মানে উইকেন্ডে বিকেলবেলা আধ ঘন্টা নৌকা বিহার, এরম গঙ্গার বুকে আস্তে আস্তে করে নৌকা চলছে, ভালো উপভোগ করবেন।
তোর ভয় লাগছে?
স্পিড বোর্ডে দেখ, স্পিড বোর্ডে কিরম লোক হলো।
বাবা, ধাক্কা ধাক্কা লেগে যাবে তো গো।
যাক, আমাদের ঘোরা হয়ে গেল, আমরা নেমে পড়েছি এবার নৌকা থেকে। ওরা আধ ঘন্টা ঠিক ঘোরায়, ভালোই লাগলো আমাদের। 400 টাকা নেবে, আধ ঘন্টা ঘোরাবে, একদম সাইড দিয়ে সাইড দিয়ে নিয়ে যাবে। তারপর একটুখানি মাঝখানে না, একটু খানিকটা মাঝখানের ওই ব্রিজের তলাটার ওখান দিয়ে ব্যাক করবে। ওই মাঝখানটা যাবে গিয়ে, মানে ব্রিজের তলার ওখান দিয়ে গিয়ে ব্যাক। তো ভালোই লাগলো, মানে বিকেলবেলা আধ ঘন্টার জন্য ভালোই সময় কাটে। তো আমরা ওখান থেকে তারপর বেরিয়ে পড়লাম। ওখান থেকে বেরিয়ে ফার্স্টে ভেবেছিলাম যে আমরা একটু বাবুঘাটে ওই ইয়ে হয় না, ওই যে গঙ্গা আরতি যেটা, ওটা আমরা দেখিনি। ভেবেছিলাম গঙ্গা আরতিটা দেখবো বাবুঘাটে, কিন্তু ওখানে আর যেতে পারলাম না। তো আমরাই কেসি দাসের দিকে রওনা দিলাম। এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে চকলেট খাচ্ছে, একটা জায়গায় একটা দোকানে দাঁড়িয়েছিলাম, চকলেট খাচ্ছে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আমরা তো কেসি দাসের ওখানে পৌঁছে গেলাম। তারপরে গাড়িটা রেখে ওখানে একটা ভালো জায়গায় খুব ভালো লস্যি পাওয়া যায়, আমরা ওখান থেকে ম্যাঙ্গো লস্যি খেলাম, আর মেয়ে খেলো মুসাম্বি। দিয়ে সব খেয়ে দিয়ে তারপর ওখান থেকে বেরিয়ে গেলাম। দিয়ে কেসি দাসে গিয়ে মিষ্টি নিলাম। ব্যাস, কেসি দাসে গেলে কি মিষ্টি না নিয়ে ফেরা যায়? ওখানে একটু ওই কমলা ভোগ নিলাম, তারপর ওখান থেকে ব্যাস এবার বাড়ি। আর পারা যাচ্ছিল না, গরমে প্রচণ্ড ঘেয়ে নিয়ে অবস্থা একদম খারাপ। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দেবেন, আর আমাদের চ্যানেলটাকে কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।